আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, 2024 কোপা আমেরিকার ব্রাজিলের ম্যাচ কবে, কখন, কোথায়, কত তারিখ শুরু হবে, বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে, ব্রাজিলের কোপা আমেরিকার ম্যাচ কিভাবে সরাসরি লাইভ দেখবেন, সব থাকছে এই ভিডিওতে। 2024 কোপা আমেরিকায় ব্রাজিল গ্রুপ পর্বে মোট ম্যাচ খেলবে তিনটি। বাংলাদেশ সময় অনুযায়ী ব্রাজিল প্রথমবারের মতো মাঠে নামবে 25শে জুন Brazil ভার্সেস কোস্টারিকা, বাংলাদেশ সময় সকাল 7টায়। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 29শে জুন Brazil ভার্সেস প্যারাগুয়ে, বাংলাদেশ সময় সকাল 7টায়। তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 3 জুলাই Brazil ভার্সেস কলম্বিয়া, বাংলাদেশ সময় সকাল 7টায়। বন্ধুরা, এই ছিল 2024 কোপা আমেরিকার ব্রাজিলের প্রথম রাউন্ডে গ্রুপ পর্বের তিনটি ম্যাচ বাংলাদেশ সময় অনুযায়ী। বন্ধুরা, এবার আসি আপনারা কিভাবে সরাসরি লাইভ দেখবেন এইসব ম্যাচগুলোর। বন্ধুরা, যে তিনটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা সরাসরি লাইভ দেখবেন তার নাম হলো, প্রথম অ্যাপ্লিকেশনের নাম হলো ফুটবল লাইভ এইচডি। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, ফট লাইভ প্রো। 3 নম্বর অ্যাপ্লিকেশনের নাম হলো ইয়াসিন টিভি। এই তিনটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ফুটবল বিশ্বের যত খেলা হবে সবগুলো লাইভ সরাসরি দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হলে আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা ডাউনলোড করে সরাসরি লাইভ দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি নাও পারেন ডাউনলোড করতে, তাহলে আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করবেন। বন্ধুরা, এই ছিল 2024 কোপা আমেরিকার ব্রাজিলের গ্রুপ পর্বের প্রথম তিনটি ম্যাচের সময়সূচি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।